Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগস তোমাদেরকে অনেক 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 স্বাগত। চলো দেখে নাও একটু স্কিপ না করে, চলো সাথে থাকো। আর আমি মাথায় স্নান করে নিয়েছি। আজকে বৃহস্পতিবারের সকাল, কিন্তু দেখো বৃষ্টি কাল থেকে একদম ছাড়াইনি, দেখতে পাচ্ছ? সাইক্লোন মনে হচ্ছে। আজকে কিন্তু ভোজ ছিল, কিন্তু ভোজ খেতে যাওয়া যাবে না, এত বৃষ্টিতে কি করে যাব? মেয়েটা চলে গেছে স্কুলে পরীক্ষা দিতে, আজ বাবুও চলে যাবে, তাহলে যাওয়া যাবে না আজকে। আরেকটা যেটা অসুবিধা হলো, এখন 9:30 বেজে গেছে, কারেন্ট নেই। জল কতক্ষণে আসবে, জল নেব, পুজো করব, তবে আমার কাজ সম্পূর্ণ হবে। বাসি কাজ তো তেমন কিছু কাচিনি আজকে, কাচিনি বলতে কাচিনি, শুধু বাসিটা কেচেছি, না কাচলে শুকোবে না, পরবো আবার কারণ অন্যদিন। ওখানে তো একদম ভরে আছে, এখানে এখন দেখতে পাবে, দেখতে পাচ্ছ? ওই দেখো সিঁড়িতে একদম ভরে আছে, আর কোথাও মেলবো তার জায়গা নেই, তার জন্যই আমি বেশি কিছু কাচিনি। গাদা হয়ে আছে কিন্তু কাচতে, কত হয়ে আছে এগুলো সব কাচার এখানেই রাখা হয় কাঁচা যেগুলো। আর ওখানে দেখো কতগুলো মেলা আছে, তার মধ্যে এই বৃষ্টি, ওই জন্যই কাচলাম না কিছুই, শুধু একটা কেচেছি। দেখতে পাচ্ছ এখনও জল নেবার জন্য দাঁড়িয়ে রেখেছি ওই যে বালতিটা। আর শুধু তোমার দাদা ভাই আজকে বৃহস্পতিবার বলে ফুল বেলপাতা দূর্বা এগুলো সব এনে দিয়ে গেল, পান রেডিও করে নিয়েছি। জাস্ট আমি পামটা দেবো, তাকে কারেন্ট চলে গেল। এই দেখো অন্ধকার, দেখছো? এই দেখো সব ধুয়ে মুছিয়ে রেডি করে রেখেছি, ফুল পান সব সব। এই দেখো মায়ের ওখানে ঘট উঠিয়ে দিয়েছি আজকে। এখন আমি তারপরে যেগুলো আছে দু একটা ওগুলো করে নিই, রেডি করে নিই, তাকে যদি আসে। ধান আছে এখানে আমার, ধানটা দিয়ে সব রেডি। কি দেখো ধান, বহুত দিনকার ধান আমার রেডি করে রেখেছি। চলো চলো চলো, এখন কিন্তু 9:30 বেজে গেছে। এই দেখো পড়ছে, এখনও স্কুলে যায়নি বাবু। এবার রেডি হোক বেটা। এই দেখো 9:30 হয়ে গেছে, লাইন চলে এসেছে আর পুজো হয়ে গেছে। জয় রাধে মাধব, জয় রাধে কৃষ্ণ, জয় দীনবন্ধু জগৎপতি, হে মুরারি, হে গোপিকা বল্লভ, জয় মা। তোমরাও প্রণাম করে নাও আমার।
পুজো হয়ে গেছে, চলো। আর তোমার দাদা ভাই কন্ট্রোল থেকে নিয়ে এলো, এই মাত্র নামালো। আর দেখতে গেলো ফুলকপি, বললো মা আজকে খিচুড়ি করব। এই দেখো আটা আর চাল। চলো আগে খেয়ে নিই, খিদে পেয়েছে। দুটো ল্যাংচা আছে এদের, তোমার দাদা ভাই একটা আমি একটা দিয়ে মুড়িতে খেয়ে শেষ করে দেবো, আজকে রাখবো না। আর মুগ ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি করতে হবে, বৃষ্টি ছাড়াচ্ছে না তো, বৃষ্টি বৃষ্টিতে কিন্তু খিচুড়িই ভালো লাগে। বাপরে, মনে হচ্ছে সাইক্লোন। ঠিক আছে, আজ লঙ্কা মূলো আর মুড়ি। এই দেখো ল্যাংচা তোমার দাদা ভাই আর আমি খেয়ে নেব। ছেলেটাকে স্কুল চলে গেল, টোটোতে গেল, এক্ষুনি দিয়ে এলো। আর আমরা খেতে বসলাম, পুজো হয়ে গেছে, চলো খেয়ে নিই।
से हुआ।
চলো আমি আলু মূলো কেটে নিয়েছি, কিছু সবজি তো পেলাম না, আজ সমান সমান ডাল দিয়ে খিচুড়িটা করে নেব, শুধু মুগ ডাল দিয়ে, কারণ পাবো না তো মুসুরি ডাল আজকে বৃহস্পতিবার।
विवाह के बाद वीरावती अपने मायके चली आई। वो उसका पहला करवा चौथ था और उसे बहुत भूख लगी थी। वो अन्न ग्रहण करने सातों भाइयों की इससे जान बसी थी। उसे जल्द से जल्द खाना खिलाने के लिए उन्होंने एक सोचा।
এক গ্লাস চাল দিয়েছি, সেদ্ধ চাল, আর এক গ্লাস মুগ ডাল।
एक शीशा लेकर उस पर प्रकाश डालकर उस प्रकाश को पीपल के पेड़ की तरफ कर दिया।
খেতে কিন্তু একদম দারুণ হবে, কারণ যেহেতু সমান সমান মুগ ডাল দিয়েছি।
वीरावती को लगा चांद निकल आया।
আর যেটা হলো দিয়ে দিয়েছি একটুখানি মূলো আর দিয়েছি একটা আলু।
तब उसने अपना व्रत तोड़कर एक निवाला प्राशन किया। जैसे ही उसने निवाला खाया, वैसे ही खबर मिली कि उसके पति का देहांत हो गया।
এই দেখো রেডি করে বসিয়ে দিয়ে গেলাম গ্যাসে। এখানে আমি আলুও কেটে রেখেছি, ভাজতে হবে, আমাদের খিচুড়ির সাথে আলু ভাজা না হলে চলে না।
क्रोधित हो गई।
বেগুন নেই আর নেই, বেগুন ভাজা হলে চলতো। এই দেখো মূলো আর আলু দিয়ে দিয়েছি, জল গরমও হয়ে গেছে।
वीरावती ने व्रत अपना व्रत लगी।
এবার চাল আমি ধুয়ে ডালটা ধুয়ে দিয়ে দিই। এই যে চাল আর ডাল দিয়ে দিয়েছি, কিন্তু এখনও আমি কি বলবো হলুদ দিইনি, একটু ফুটে যাক তারপরে হলুদও দেবো, নইলে কিন্তু পড়ে যায় গরম। এই যে খিচুড়িতে আমি দিয়ে দিয়েছি হলুদ। আর এখানে আমি মশলা বেটে নিলাম, জিরে গোলমরিচ একটু আদা লঙ্কা বেটে রেখে দিলাম। আর দেখো হাওয়া লাগছে বলে দিতে হয়েছে ছাতা। ছাতাগুলা তো একে একে সব নিয়ে চলে গেছে বাবু। মেয়েটা একটা দেখো কত পুরনো ছাতা, যেটা একদম ভেঙে গেছিলো, সেটাই আমি বার করলাম, বার করে এখানে আর দিলাম। কত কষ্ট বুঝতে পারছো? হ্যাঁ দেখছো কত কষ্ট রান্নাঘর, আমার রান্নাঘর নেই, দেখছো চারিদিকে রান্নাঘর শুধু ভিজে আছে। এই দেখো এইটুকু মাত্র শুকানো আছে, এই দেখো, আর হাওয়া দিচ্ছে, এই দেখো হাওয়া দিচ্ছে আর হাওয়াতে উড়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে। আর দেখো এখানে মানে গ্যাসে হাওয়া লাগছে, দিয়েছি তাও হাওয়া লাগছে।
ঠাকুর বৃষ্টি বলছে, আমি আসবো কাল হবে না, আজ নিয়ে 3 দিন হবে লাগাতার বৃষ্টি হচ্ছে। কাল তাহলেও যে যাবার সময় দিয়েছিল যেতে পেরেছিলাম, ভোজ খেয়ে চলে এসেছি। আজকে তো ম্যান ভোজ ছিল কিন্তু যাওয়া হলো না, কিছু করার নেই। এত দূর, মোটামুটি 7-8 কিলোমিটার হবে, কি করে যাব অত দূর যেতে? একটু বেরাবার সময় পাবো তবে তো আমি যাব, বলবে এলো না, কিন্তু কিছু করার নেই। আলো হবে কি আরও অন্ধকার করে আসছে, সাইক্লোন সাইক্লোন। যেভাবে আমি খিচুড়িটা বসালাম সব একেবারেই সেদ্ধ করে নেব, তারপর তেল লঙ্কা খড়িয়ে দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। কম সময়ে কম খরচে, যারা একদম তেল মশলা খাও না তারা কিন্তু এভাবে খিচুড়ি ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে লাগে, খারাপ লাগে তা লাগে না। সব কিছু তোমরা কষিয়ে নাও, আমরাও কষিয়ে নিই, সেটা কিন্তু খাওয়া যায় না, রিচ হয়ে যায়। আর এটা খেতেও পারবে অনেকটা, বেশ ভালোও লাগবে। আর টমেটো থাকলে টমেটো দেওয়া যেতে পারতো, কিন্তু আমার টমেটো নেই, কিচ্ছু নেই, শুধু একদম সিম্পলভাবে করেছি। আর খেতে এটা একদম ব্যাপক লাগবে, যেহেতু ডালটা সমান সমান দিয়েছি তার জন্য একটু কম হলেও কিছু হবে না, বেশ ভালো লাগে খেতে। আর আলুগুলো ভাজবো, তাহলেই আমার আজকে রান্না হয়ে যাবে। এখনও হয়নি, খিচুড়িটা হতে থাক। আমি চলে এলাম এখানে বসি একটু, রান্নাঘর তো আমার নেই না, বড্ড কষ্ট। রান্নাঘর না থাকলে এই বর্ষাকালে মানে জল যখন হবে তখন প্রচণ্ড কষ্ট। এই দেখো আর একবার একটু জল দিলাম, টান টান হয়ে গেছিলো, আর অর্ধেক সেদ্ধ হয়েছে 50%। আর আমি এই সময় দিয়ে দেব মশলাটা, যাতে মশলাটা ভেঙে যায়, ডাব হয়ে যাবে। এইভাবে তোমরা খেয়েও দেখবে, একদম বেশি খেতেও পারবে আর একদম মানে কোনো শরীর খারাপ হবে না, যেহেতু তেল মশলা কম পড়বে তার জন্যই। টমেটো নিয়ে এলে, টমেটো ছিল নাই বলছি, টমেটো ছিল না, কোথাও ওই দুটো দাও, ছোটো দুটো দাও না আমাকে, ওইটা ওইটা দাও, আমি ধুয়ে দিচ্ছি, দাও ধুয়ে কেটে দিচ্ছি। এখানে ধুয়ে আবার ধুতে হবে, দিতে হবে, কাটতে হবে। দুটো দেবে একটি, ওটা ভালো নয়, অর্ধেকটা ভালো নয়, অর্ধেক আর একটু দিয়ে হতো নাই, নাই নাই। এখনই দিলুম মশলাটা। চলো এবার আমি মশলা দিয়ে আরেকবার ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো নুন।
আরো আর দিচ্ছি নি এখন, বেশি হয়ে যাবে, বেশি জিনিস না, এই এক গ্লাস সার অল্প রাখবে খিচুড়ি। চলো খিচুড়ি নামিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। খিচুড়ি একটু সাতলাতে হবে, এই দিয়ে দিলাম, একটুখানি তেল দিলাম, 25 গ্রাম থেকে একটু বেশি, 50 থেকে কম। দুটো দিলাম শুকনো লঙ্কা। খিচুড়ি রেডি। এইভাবে খিচুড়ি করলে খিচুড়ি খাওয়া যায়, আর খিচুড়ি না খেতে খুব ভালো হয়। তাহলে চলো ঢাকা দিয়ে দিয়ে আমি আলুটা ভেজে নিই।
वाह, तो ये है वो बहुत अच्छे लीडर है।
कोई फायदा नहीं है, वक्त निकलता जा रहा है और मूवी और अप्पू का अब तक कोई पता नहीं है। मुझे आज की बसंत परेड
का वक्त आ गया है।
দিয়ে এবার একটু আমার তো চুলগুলো ভালো করে শুকায়নি, আর সকলে দেখো, আর দেখো তোমার দাদা ভাই বাবু একদম ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। আমি এখন মেয়েটা আসবে, ওকে খেতে দেবো, তারপর একটু শোবো, কোমরটা শুধু ছাড়াবো, ঘুমাবো না। সে আর বাবু আরে মেয়েটাও চলে এসেছে, এসে ও খেলো। এই দেখো আমি চা খেতে বসে পড়েছি। এত শীত, এক সেকেন্ডকার জন্য আজকে জল ছাড়াইনি, এত জল পড়ছে, মানে বরফ পড়েনি কিন্তু ঘিনি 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 একই রকম পড়ছে একদমই। কালকে নামিয়েছে তখন থেকে একই রকম। এই দেখো বসে বসে মটর ভাজা খাচ্ছি। এইলা রে, চলো আমি গরম চা নিয়ে নিয়েছি, এর মধ্যে যাচ্ছি মুড়ি নিয়ে নেব আর খেয়ে নেব। অনেকক্ষণ খেয়েছি খিচুড়ি, খিদে পেয়েছে, আবার আলু ভাজতে হবে। খিচুড়ি রয়েছে মনে হয়, দেখি কতটা খিচুড়ি রয়েছে। মেয়েটা এসেছে, খেয়েছে, তারপরে আর দেখা হয়নি কতটা আছে। এই যে অনেকটা খিচুড়ি আছে, নষ্ট করব না, গরম করব। আর মুড়ি মাখবো, মুড়ি মেখে মূলো কাটবো, আলু ভাজবো, দিয়ে আবার খেয়ে নেবো রাতে। আজকে খাবার করবো না। বৃষ্টি পড়ছে এখনও, একটুও ছাড়াইনি। এই দেখো কাল থেকে নামিয়েছে, আজ পর্যন্ত এখনও এক সেকেন্ডকার জন্য ছাড়াইনি। রাধে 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 গো, রাধে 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 গো। দেখো মুড়ি ডুবা পিছাটা আমার ভেঙে গেছে, দেখো। এবার মায়ের বাড়ি যাব, তখন নিয়ে চলে আসবো। খুব সুন্দর ছিল পিছাটা, হাতে বসে গেছে, তার জন্য ফেলতে ইচ্ছে করে না। আমাদের যে কোনো জিনিস দেখবে হাতে লাড়া জিনিস যেগুলো, মানে একবার লেড়ে অভ্যাস হয়ে গেছে, সেটা ভেঙে যাবে তবুও ছাড়বো না। নতুন ইচ্ছে হয় না নিতে, নতুন তো রয়েছে কিন্তু একটু ওর ওপরে আমি তেল ছড়িয়ে দেব। বেশ, এবার আমি এই চা আর মুড়িটা খেয়ে নেব, তারপরে ওদের পড়া হবে, তারপর আমি আলু ভাজবো। ফির আলু ভাজা শেষ। বুঝতে পারছো আমরা কতটা করে আলু ভাজা খাই? দিনের আলু ভাজা শেষ হয়ে গেছে। আজকে আমাকে এত শীত করছে, দেখো আমি কানেটা বেঁধে নিয়েছি, আজই বার করে দিলাম, এখনই বার করলাম।
বাবু খাচ্ছে, বাবু খাচ্ছে চানাচুর মুড়ি, আর আমি খাচ্ছি চা মুড়ি।
এ দেখো রাতের আলু ভাজা কাটা হয়ে গেছে, যেটাতে আলু ভেজেছিলাম সেটাতেই ভেজে নেব। আমি এক হাতে ক্যামেরা এক হাতে আগুন জ্বালছি, দেখো। জয় রাধে কৃষ্ণ। আমি কাঁচা লঙ্কাও দিলাম আর শুকনো লঙ্কাও দিলাম। আমি নুন হলুদ এখানেই সব দিয়ে দিলাম। লঙ্কাগুলো যখন খাবো না হেভি টেস্ট লাগবে, তার জন্য হলুদ নুন আমি লঙ্কার মধ্যে যাতে ঢুকে যায় তার জন্য এখনই দিয়ে দিই আমি। এখানে কিন্তু জিরে ফোড়ন দিই, কিন্তু আজকে দিলাম না। সব সময় একই রকম খেতে ইচ্ছে হয় না তো, অন্যরকম করে ভাজছি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে, স্বাদ হবে বলে।
চলো আমার আলু ভাজা হয়ে গেছে, মূলোও কেটে নিয়েছি। আজকে তাহলে খেয়ে নেবো মুড়ি মেখে, আজ রাতে খাবার করব না। আর আজকে আমি ব্লগটা এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।